আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব একটি ইম্পর্টেন্ট বিষয়, যেটি আপনার সন্তানের জন্য। এখানে আপনার বলতে বিশ্বের বা বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের স্টুডেন্টদের পরীক্ষা ভীতিটা বেশি। পরীক্ষা মানে ভয় পায়। আসলে এই পরীক্ষা মানে কি সে জিনিসটা আজকে বুঝাবো। যেমন ছাত্রছাত্রীরা মনে করে পরীক্ষা মানেই হলো টেনশন, নার্ভাস, ভয়। তাই কি করে তারা, দেখা যায় যে পরীক্ষাকে স্বাভাবিক বিষয় হিসেবে ভাবতে পারে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি আপনার সন্তানকে শিখিয়ে দিন, কারণ এগুলো ক্লাসে শিখাবে না, এগুলো হলো একান্তই আপনার সন্তানের ভালো রেজাল্টের জন্য আপনি আপনার সন্তানকে শিখিয়ে দিবেন। যেমন পরীক্ষার হলে যেন বারবার পানি পান না করে এবং টয়লেটে বারবার না যায়। তারপর হলো নাম্বার 2, দেখা যায় যে পরীক্ষার হলে উত্তরপত্র নির্ধারিত সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে ফুল অ্যান্সার করতে হবে। নির্ধারিত সময়ের বাহিরে শিক্ষককে যেন অনুরোধ না করে, হ্যাঁ আমাকে আরেকটু টাইম দেন, এটা সেটা বলে, কারণ এটা অবাঞ্ছিত, অহেতুক। নাম্বার 3 হলো নিজের পরীক্ষা শেষ হয়ে গেলে যেন খাতা জমা দিয়ে সরাসরি বেরিয়ে আসে। পরীক্ষার হলের সামনে বা বারান্দায় হইচই যেন না করে, ঝটলা না পাকা বা কোনো ধরনের গণ্ডগোল না করে। নাম্বার 4 হলো অনেক স্টুডেন্ট আছে পরীক্ষার খাতায় লিখবে এটা সেটা আজে বাজে কথা লিখে, এগুলো যেন না লিখে। তারপর হলো নাম্বার 6, 5, স্কেল, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর, একাধিক কলম, পেন্সিল নিজের সাথেই রাখতে হবে। পরীক্ষার হলে ব্যাগ, মোবাইল ফোন, বইপত্র সহ এগুলো এলেও এগুলো কর্তব্যরত শিক্ষকের সামনে যেন জমা দিয়ে দেয়, নয়তো পরে দেখা যায় যে এগুলো নিয়ে কথা কাটাকাটি করতে অনেক টাইম লস হয়। তারপর সব সময় যেন নিজের কাছেই সৎ থাকে, কারণ সততাই হলো একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। কখনো যদি প্রশ্নপত্র পাশ হয়, সে পাশে যেন একজন আপনার সন্তান যেন না জড়ায়। এখানে আপনার সন্তান বলতে সব মানুষের সন্তানকে বোঝানো হয়েছে। নাম্বার 7 হলো পরীক্ষার সময় খাতা দেখানোর জন্য সামনে বা পিছনে বসা সহপাঠীদেরকে দেখা যায় যে অনেকে পীড়াপিড়ি করে, এগুলো যেন না করে। আগে থেকে বা অনেকে আগে থেকেই বলে দেয়, যদি না দেখাস তাহলে এই করব ওই করব, এগুলো যেন না বলে। নাম্বার 7, তারপর হলো দেখা যায় যে ক্লাসে পরীক্ষার খাতা দেখানোর পরে সর্বোচ্চ নম্বরধারীর খাতা দেখতে অতি উৎসাহী যেন না হয়। তারপর হলো সর্বোচ্চ নম্বর পেয়ে থাকলে অন্যরা দেখবে বলে খাতা লুকিয়ে যেন না ফেলে। এগুলো আপনি বাচ্চাকে শেখাবেন, তাহলে দেখা যায় যে আপনার বাচ্চা পরীক্ষাকে ভয় পাবে না, পরীক্ষাকে সে স্বাভাবিক বিষয় হিসেবে নেবে এবং পরীক্ষায় সে অবশ্যই ভালো রেজাল্ট করবে।